আমরা ইন্ডিয়া গভর্নমেন্টের কাছে অনুরোধ করছি যে আমরা মালয়েশিয়ায় আছি খুব অসহায়ের ভিতরে, আমাদের খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে না। আমাদের নিয়ে এসেছিলো এজেন্ট আসাদুল মণ্ডল, বাপের নাম হলো কিতাব আলী মণ্ডল। আমাদের কাছ থেকে 1,30,000 টাকা নিয়েছে, তবুও আমাদের ভিসা দিচ্ছে না, পাসপোর্ট দিচ্ছে না, আটকে দিয়েছে, হুমকি হুমকি দিচ্ছে। এখানকার যে আইসি আলাদা লোক আছে এখানকার স্থানীয়, তাদের দিয়ে হুমকি দিচ্ছে যে পুলিশই ধরিয়ে দেবো, কথাবার্তা বেশি বললি, যেরকম আছি সেরকম থাক, যখন বাড়ি পাঠাবো তখন বাড়ি যাবি। আমরা গভর্নমেন্টের কাছে অনুরোধ করছি যে আমাদের বাড়িতে অতি করে নিয়ে যায়।
চাকরির প্রলোভনে বিদেশে পাঠিয়ে প্রতারণার শিকার ১২ জন। মালয়েশিয়ায় কাজ দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে বাগান গ্রাম ও আশেপাশের গ্রামের যুবকদের নিয়ে যাওয়া হয়। প্রতারণার অভিযোগে তাদের পাসপোর্ট আটকে রেখে ভয় দেখানো হচ্ছে। দেশে ফেরার জন্য চরম অসহায় অবস্থায় কাতর আবেদন জানাচ্ছেন তারা। পরিবারের অভিযোগ, মালয়েশিয়ায় থাকা আসাদুল মণ্ডল প্রতিজনের কাছ থেকে ৩,৩০,০০০ টাকা নিয়ে ইমারত নির্মাণের কাজ দেওয়ার প্রতিশ্রুতি দেন, কিন্তু মালয়েশিয়া পৌঁছানোর পর কোনো কাজের ব্যবস্থা করা হয়নি। কাজ চাইতে গেলে অভিযুক্ত তাদের পাসপোর্ট কেড়ে নেয় এবং স্থানীয় লোকজন দিয়ে ভয় দেখায়। নির্যাতিতদের পরিবারের সদস্যরা বনগাঁ থানায় প্রতারণার অভিযোগ জানিয়েছেন। আশরাফ মণ্ডল, শাহজাহান মণ্ডল সহ আটকে পড়া যুবকদের পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়ে। প্রশাসনের কাছে তাদের দেশে ফেরানোর অনুরোধ জানান। নির্যাতিতদের মায়েরা জানান, ছেলেদের এক বছরের বেশি আটকে রাখা হয়েছে, পাসপোর্ট কেড়ে নিয়ে যোগাযোগ বন্ধ করে দিয়েছে। প্রশাসন যেন তাদের দেশে ফিরিয়ে আনে। এই ঘটনার পর গ্রাম জুড়ে উত্তেজনা ছড়িয়েছে। প্রশাসনের হস্তক্ষেপে তাদের দেশে ফেরানোর আবেদন জানিয়েছেন পরিবারের সদস্যরা। Bureau report, Bangla digital TV.
আমাদের বাড়ি নিয়ে আমরা খুব অসহায়, আমাদের যে হোক আমরা খুব বাড়ি যাওয়ার জন্য আমরা আবেদন করছি।
আমরা খুব অসহায়, আমাদের খাওয়া দাওয়া হচ্ছে না, আমরা রয়েছি এক বাগানের ভিতরে। এখানে কেন পুলিশে আসে মাঝে সাথে ঝামেলা করছে। আমরাও যখন পুলিশ আসে আমরা এখন বাগানের ভিতরে দৌড় মারি। আমাদের এই জন্য বলতে আমাদের গভর্নমেন্টের কাছে অনুরোধ করছি, মমতা মোদি দুজনের কাছে অনুরোধ করছি যে আমাদের তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যায়। আমরা খুব অসহায়ের ভিতরে রয়েছি, আর এইভাবে বাগানের ভিতরে কতদিন থাকবো আমরা? আমরা এসেছিলাম বৈধভাবে, অবৈধভাবে আমরা আসিনি। আমাদের এজেন্টে এই অবৈধ করে দিয়েছে।
2,20,000 টাকা নিয়েছে।
1,30,000 টাকা নিয়েছে ভিসা লাগাতি, আসার সময় নিয়েছে 2,20,000 টাকা, তবুও আমাদের ভিসা দিচ্ছে না, পাসপোর্ট দিচ্ছে না, আটকে দিয়েছে আমাদের। আমরা প্রশাসনের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করছি যে আমাদের বাড়ি নিয়ে যাই। আমরা খুব অসহায়ের ভিতরে রয়েছি।
বলছি দাদা, মেন কথা হচ্ছে আমরা এসেছিলাম 2023 সালের মানে 2 মে যখন এসেছিলাম, তার আগে আমাদের ও বলেছিল তোমরা যখন মালয়েশিয়ায় যাবে মানে ম্যাক্সিমাম 50,000 টাকা ইনকাম আসবে তোমাদের। এই কারণে আমরা 2,30,000 টাকা দিয়েছিলাম ওকে, মানে 2,20,000 ওকে দিয়েছিলাম আর 10,000 টাকা সাথে নিয়েছিলাম আমরা খাওয়া দাওয়ার জন্য।
তখন আসার পরে ও আমাদের মানে চলে আসার আগে ও এখান থেকে ভিডিও কল করেছিল, ভিডিও করে দেখিয়েছিল যে এখানে থাকার জায়গা আছে, ভালো সুন্দর কাজ আছে, সব রেডি। ওরা আসলেই যেদিন আসবি তার থেকেই কাজ পাবি। এখানে এসে যখন পৌঁছলাম আমরা ম্যাক্সিমাম 4 মাস 4.5 মাস বিনা কাজে, মানে কোনো কাজই দেয়নি ও। আর যেখান থেকে মানে আমরা আমাদের রেখেছিল সেখানে চুরি করে থাকতে হতো। 4 মাস পরে আমাদের ভিসাটা দেয়। আর এখানে মেন সমস্যা হচ্ছে ভিসা না থাকলে কোনো কোম্পানি কাজ দেয় না।
আপনাদেরকে আটকে রেখেছে? এটা জিজ্ঞেস করুন।
আপনারা এখন কি অবস্থায় আছেন ওখানে?
আপনাদেরকে আটকে রেখেছে?
এখন আমাদের কাছে ভিসা নেই, মেন পজিশনে এখন আছি, আমাদের কাছে ভিসা নেই। ভিসা লাগানোর জন্য ওকে 1,30,000 টাকা দেওয়া হয়েছে। আজ দিই কাল দিই করে 9 মাস পার করে দিয়েছে ওখানে। আর ভিসা নেই বলে আমাদের এখানে কোনো কাজ নেই। খাওয়া দাওয়া মানে লোকে চালাচ্ছে, যারা পুরনো আগে অনেকদিন মানে 10 বছর 12 বছর ধরে আছে তারা কিছু কিছু হেল্প করছে, সেখান থেকে আমাদের খাওয়া দাওয়া চলছে।
আপনারা কি ওখানে আটকে আছেন? একটু উপরে না।
আপনাদেরকে আটকে দিয়েছে ওখানে?
হ্যাঁ হ্যাঁ, ভালো করে বলেন আপনার।
আপনাদের কি ওখানে আটকে দিয়েছে?
আমাদের পাসপোর্ট ভিসা কিছুই নেই, আমরা কোনো বাজারে টাজারে যেতে পারি না। এখানে যেতে গেলে আমরা আনলিগাল হিসেবে আছি।
মানে পাসপোর্ট ভিসা কি আটকে রেখেছে?
ভিসা না থাকলে এখানে রাস্তায় উঠলেই পুলিশ ধরবে।
এই বলছি তোদের পাসপোর্ট ভিসা আটকে রেখেছে কি তাই বল, অত ঘুরিয়ে বলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আটকে রেখেছে, পাসপোর্ট আটকে রেখেছে। ভিসা কোন পজিশনে আছে আমাদের সাথে জানায় না কিছুই, যে আজকে দিচ্ছি কালকে দিচ্ছি করে আজ 9 মাস দিয়েছে। পাসপোর্ট ওর অনেক আগে থেকে, 9 মাস আগে থেকে ওর কাছে আছে।
চাইলে দিচ্ছে না?
চাইলে কি দিচ্ছে না?
কথা বলছে এখানকার স্থানীয় লোক যে হুমকি দিচ্ছে আমাদের, উল্টো পাল্টা কিছু করিস তাহলে আমাদের এখানে পুলিশে ধরিয়ে দেবে, সেরকম হুমকি দিচ্ছে।
আরে ফ্ল্যাশ অফ কর না, ফ্ল্যাশটা।
বাইরে থেকে লোক গিয়েছে আমার কথা উল্টে 30,000 টাকা দিতে হবে, আমরা পাসপোর্ট দেবো। পরিবারের লোক এই নিয়ে কিনা ঘর মিটিং হয়েছে, কিন্তু কোনো কথাই শোনে না ও।
বুঝি নে, আমি একটু ঘর বলা, আমার ছেলের একটু আনতে হবে, ছোট বাচ্চা করলে ওর বৌমার আর একটা মেয়ে।
কারা আটকে রেখেছে?
ওই আসাদুল।
কোথায় আটকে রেখেছে?
ওই মালয়েশিয়ায়।
কতদিন হলো আটকে রেখেছে?
ওই এক বছর হতে গেল, ওই 2 বছর হতে গেল। ওই একই ওই টাকা পয়সা যা চুরি তো কাজ করে, মালিক তো দিতে চায় না, খাওয়াটা যোগে যোগে দেয়, যোগে যোগে খায়, হয়তো খাতে পারলে পারলে না, তবে তো রুমের থেকে নামিয়ে দিচ্ছে, আবার বলছে রুমের থেকে নামিয়ে দিচ্ছে।
টাকা পয়সা কিচ্ছু নেই? কি নাম আপনার?
আমার নাম খালেদা মণ্ডল।
আপনার থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ, সবাই মিলে আসলাম, আমি অত কিছু বুঝিনি, এসব আসলে ওদের সঙ্গে আমি বলছি, আমার ছেলে বললে মা যা তুইও, আমার বাড়িতে কেউ নেই, আমার স্বামী নেই, আমার বাড়িতে আর কেউ নেই, আমি রয়েছি বৃদ্ধ আর আমার বৌমা।
কি ছেলে আপনার নাম? ছেলের নাম কি?
আশরাফ মণ্ডল।
আপনার নাম?
আমার নাম খালেদা মণ্ডল।
ঠিক।
ছেলেটা ওই 2 বছরের বিপদে রয়েছে, তো বাড়ি আসতে পারছে না।
হুম।
আমরা চাচ্ছি ওই মালয়েশিয়ায় গিয়েছে, ওই আশাদুলি নিয়ে গিয়েছে, আসাদুল মণ্ডল।
কোথায় গেছে? কে নিয়ে গেছে? তারপর কতজন গেছে?
এই 2 বছরে গিয়েছে, 1 বছর 9 মাস
কতজন গেছে একসঙ্গে?
একসাথে। ওই আমার হিসেবে তা বলছে এনারা 12 জন, 12 জনেই গিয়েছে।
প্রত্যেকের কি অবস্থা এখন? যারা কি অবস্থা?
ওই একই অবস্থা, ওই কাজ হচ্ছে না, একই জায়গায় পড়ে রয়েছে।
পাসপোর্ট কেড়ে নিয়েছে,
হুম,
পাসপোর্ট কেড়ে নিয়েছে, ভিসা দিচ্ছে না। হ্যাঁ, ছেলের সাথে সারাদিনই কথা হচ্ছে, ওই একই বলছে যে আমাদের বাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা করো, কারণ কাজ নেই, খেতে পাচ্ছে না, সেখানে
কারণ
পাসপোর্ট নেই, ওই দেশে পাসপোর্ট নেই।
অসুবিধায় রয়েছে।
ওরা কি আটকে রেখেছে না কি বলছেন?
মা
আটকে রেখেছে মানে পাসপোর্ট ভিসা না পালে তার আটকানো বলে না, তা কি বলে, আটকে রেখেছে, তার কাজকর্ম হচ্ছে না, চুরি করে রয়েছে।
ও তো চুরি করে চুরি করে রয়েছে, ও আসবে কি করে?
কি নাম আপনার?
আমার নাম সকিনা বিশ্বাস, ছেলের নাম সালেমান বিশ্বাস।
অভিযোগ করছি আমাদের ছেলে নিয়ে গিয়েছে মালয়েশিয়ায়, আমাদের গ্রামের ছেলে আসাদুল মণ্ডল তা নিয়ে গেছে 1 বছর 9 মাস।
কে নিয়ে গেছিল? কতদিন আগে?
নিয়ে গিয়ে তাদের কাজ কাম হচ্ছে না, ভিসা তাদের পাসপোর্ট কেড়ে নিয়েছে, তাদের ভিসাও দিচ্ছে না, পাসপোর্ট যারা না খেয়ে না দিয়ে মরছে।
তারপর 1 বছর 9 মাস কোনো কাজ নেই।
না, তাদের কোনো কাজকর্ম নেই। আর যে জায়গায় কাজ করেছে এত কোনো পয়সা কড়ি দেয়নি, যেখানে কাজ করছে সেখানেও 3 মাস কাজ করে পয়সা কড়ি দেয়নি।
কি নাম আপনার ছেলের?
আমার ছেলের নাম শাহজাহান, বাগান গ্রাম বাড়ি।
কোথায় বাড়ি আপনাদের? আচ্ছা, তো আজকে কি থানায় অভিযোগ করছেন?
আমরা থানায় অভিযোগ করি আমার ছেলেদের দেশে ফেরানোর জন্যে।
কি চাইছেন আপনারা? কতজন আছে এরকম আপনাদের?
কজন আছে
হুম,
না বলছি, একজন
কতজন মুখে বলেন না। হুম, একই গ্রামের।
দুজন মতন মনে হয় আছে, একই পাশাপাশি গ্রাম, পাশাপাশি গ্রাম বাংলানি বাগানগা।
বাংলানি বাগানগা।
আমাদের ওখানকার বেশি ছেলেপিলে সব গিয়েছে, আমাদের পাড়ার ছেলেপিলে 7-8 জন গিয়েছে।
ওরা কি ভিডিও কলে বলেছে আপনাদের? ভিডিও কলে?
হ্যাঁ, ভিডিও কল তো করছে, ভিডিও কলে কথা বলছে, যে এজেন্ট নিয়ে গিয়ে সে কথা বলছে না, সে কোনো যোগাযোগই করছে না। আমার ছেলেরা বা দেশে ফিরতে পারছে না, পারছে না ফিরতে। আমার ছেলে না খেয়ে মরে গেল।
কি নাম আপনার?
আমার নাম আসিয়া মণ্ডল।